স্টুডেন্ট মুভমেন্ট, খুন সবই সেভেন পয়েন্ট সিক্স টু, যা হাসিনার বিরুদ্ধে কাজে লাগানো হয়েছিল। বাংলাদেশ কি দ্বিতীয় যুদ্ধে মুক্তিযুদ্ধের পথে? সেভেন পয়েন্ট সিক্স টু বন্দুক কি আনা হয়েছিল পাকিস্তান থেকে? হাসিনা রথ কি আবার ঘুরছে?
বাঙালি
প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনাকে অবৈধ ট্রাইব্যুনাল বা আদালতে যে সতেরো তারিখে রায় বেরিয়েছে মৃত্যুদণ্ড এবং seven point six two rifle, তা দিয়ে পুলিশ এবং বেশ কিছু ছাত্রদের খুন করা, যাতে হাসিনার বিরুদ্ধে ছাত্রদের খেপিয়ে দেওয়া যায়, আর সেটাই হয়েছিল। সত্য ছাই দিয়ে চাপা আছে, প্রকাশ পাবে বলে মনে করছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন।
যুদ্ধের চেতনায় বাংলাদেশকে উনি ঘুরে দাঁড় করিয়েছিলেন। সেই বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা, বাঙালির আস্থার ঠিকানা, সফল প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে সতেরো তারিখ অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ক্ষমতালোভী, অর্থলোভী ফ্যাসিস্ট ইউনূস, বর্তমানে বাংলাদেশে মব সন্ত্রাসের জনক, জঙ্গিদের পৃষ্ঠপোষক, তিনি প্রতিহিংসা পরায়ণ হয়ে বঙ্গবন্ধুর তনয় শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে এবং একটি অবৈধ আদালতে সাজানো নাটক করে বিচারের নামে প্রহসন করে শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় ঘোষণা করেছেন, যে রায় গোটা জাতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছেন। এই রায় শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় নয়, এই রায় একাত্তরের পরাজিত পাকিস্তান, সেই পাকিস্তানের প্রতিহিংসা চরিতার্থ করার জন্য, তাদেরকে খুশি করার জন্য এই অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ফ্যাসিস্ট ইউনূস এই শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলা দিয়ে এই রায় ঘোষণা করেছেন। শুধু তাই নয়, আপনি জানেন বাংলাদেশে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছিল। সেই যুদ্ধ অপরাধীদের বিচারের প্রতিশোধ নেওয়ার জন্য জামাত, বিএনপি তারা যৌথভাবে ইউনূসের মাধ্যমে সেই যুদ্ধ অপরাধীদের বিচারের প্রতিশোধ নেওয়ার জন্য বাঙালির আস্থার ঠিকানা শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা করে এই সাজানো আদালতে একটি রায় ঘোষণা করেছেন।
আপনি জানেন শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা মিথ্যা, ভিত্তিহীন। আজকে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা গোটা জাতি জানে যে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে তার সরকারকে উচ্ছেদ করার জন্য। আজকে আমি যদি বলি সিরাজগঞ্জে আঠারো জন পুলিশকে পিটিয়ে হত্যা করা হয়েছিল, গুলি করে হত্যা করা হয়েছিল, সেই হত্যা কারা করেছে? ছাত্র জনতা পুলিশ হত্যা করেছিল, কারা করেছেন? এই সরকারের একজন উপদেষ্টা, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, তিনি যখন বললেন একটি হাসপাতালে গিয়ে পুলিশ, আহত পুলিশদের দেখতে গিয়ে তিনি যখন বললেন যে অস্ত্র ব্যবহার করা হয়েছে seven point six two rifle, এই রাইফেল বাংলাদেশের পুলিশ ব্যবহার করতে জানে না, এটা বিশেষ প্রশিক্ষণ ব্যক্তিরা এই রাইফেল ব্যবহার করেছেন। এরা কারা? এরা জঙ্গি, এরা শিবিরের সশস্ত্র ক্যাডার এবং এরা আইএসআর লোক। এরা মিলে সেদিন ছাত্র জনতা পুলিশকে হত্যা করে জননেত্রী শেখ হাসিনার সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, জননেত্রী শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে সাধারণ ছাত্র জনতাকে খেপিয়ে তুলে সেদিন বৈধভাবে একটি সরকার, যিনি জনগণের রায় নিয়ে ক্ষমতা এসেছেন, সাংবিধানিক সরকার, যিনি সততা সাহসিকতা নিয়ে দেশ পরিচালনা করেছেন, যিনি একটানা পনেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে বাংলাদেশের মানুষকে নিরাপদে রেখেছেন, ভালো রেখেছেন, বাংলাদেশের মানুষ শান্তিতে ছিল, নিরাপদে ছিল, সেই সরকারকে উচ্ছেদ করার জন্য সেই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল। আমি মনে করি এটা শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র নয়, এটা গোটা বাঙালি জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল। আমি মনে করি শেখ হাসিনার বিরুদ্ধে যা রায় দেওয়া হয়েছে, রায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় নাই দেয়নি, এই রায় বাঙালি জাতির বিরুদ্ধে দেওয়া হয়েছে। এই রায় একাত্তরকে মুছে ফেলার জন্য এই রায় দেওয়া হয়েছে। এই রায় স্বাধীনতার ইতিহাসকে মুছে ফেলার জন্য এই রায় দেওয়া হয়েছে। এই রায় পাকিস্তানকে খুশি করার জন্য এই রায় দেওয়া হয়েছে। এই রায় জামাত বিএনপির প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এই রায় দিয়েছেন। আমি মনে করি মূলত এই রায় একাত্তরের পর পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য, যারা একাত্তরকে বিশ্বাস করে না, যারা স্বাধীনতাকে বিশ্বাস করে না, যারা বাংলাদেশকে বিশ্বাস করে না, তারা সবাই মিলে ষড়যন্ত্র করে এই রায় দিয়েছেন বঙ্গবন্ধুর তনয় জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। এই রায় প্রতিহিংসা পরায়ণ, এই রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এই রায় ষড়যন্ত্রমূলক। এই রায় বাংলাদেশের জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে এই রায়। আমরা মনে করি শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে অতীতে বাঙালি মেনে নেয়নি, ভবিষ্যতেও মেনে নেবে না। বাঙালি বিশ্বাস করে যে তাদের আস্থার ঠিকানা শেখ হাসিনা, শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনা। কারণ বাংলাদেশকে রক্ষা করতে হলে, একাত্তরকে রক্ষা করতে হলে, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে শেখ হাসিনার বিকল্প নাই, আওয়ামী লীগের বিকল্প নাই। আজকে বাংলাদেশের প্রায় ষাট থেকে সত্তর ভাগ মানুষ এটা মনে করে। আন্দোলনের কারণে, আন্দোলন দমানোর কারণে যদি শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলা হয়, তাহলে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পর আওয়ামী লীগের সাড়ে চার লাখ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আপনি জানেন যে ছাত্রলীগের একসময় সাধারণ সম্পাদক ছিল মাহফুজ বাবু, তাকে গুম করা হয়েছিল ঢাকা মহানগরে।
ঢাকা মহানগর, ঢাকা মহানগর। জি।
সেই মাহফুজ বাবুর গুমের দায় কি জিয়াউর রহমানের বিরুদ্ধে মামলা হবে? আপনি এরশাদ শাহের আমলে সেলিম, দেলোয়ার, রাউফুন, বসুনিয়া, শাহজাহান সিরাজ সহ অনেক প্রথম সারির ছাত্র নেতাদের গুলি করে হত্যা করা হয়েছিল, ট্রাক চালিয়ে হত্যা করা হয়েছিল পুলিশের নির্দেশে। তাহলে এরশাদ সাহেবের বিরুদ্ধে কি সেই মামলা হবে? এবং বেগম খালেদা জিয়া জামাত যখন ক্ষমতায় ছিল তখন সারের দাবিতে কৃষকরা মিছিল করেছিল, কৃষকদের গুলি করে হত্যা করা হয়েছিল। বিদ্যুৎ দিতে পারেনি বলে চাঁপাইনবাবগঞ্জে একুশ জন কৃষককে গুলি করে হত্যা করেছিল, কিন্তু পুলিশ হত্যা করেছিল, তারা কিন্তু খালেদা জিয়ার পদত্যাগ দাবি করেছিল না। তাহলে সেই হত্যাকাণ্ডের দায়ে কি খালেদা জিয়ার বিরুদ্ধে হত্যা মামলা হবে, মানবাধিকার লঙ্ঘনের মামলা হবে? জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে, জননেত্রী শেখ হাসিনা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত না। তিনি যদি রক্তপাত চেতেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রক্তপাত হতো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রক্তপাত হতো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রক্তপাত হতো। কোথাও কোনো বিশ্ববিদ্যালয় কোনো মায়ের কোল খালি হয়নি। কিন্তু কোথায় রক্তপাত হয়েছে? যেখানে সাধারণ ছাত্র জনতা মিছিল করেছেন তাদের ভিতর এই seven point six two rifle দিয়ে গুলি করা হয়েছে। আমি অস্বীকার করি না যে পুলিশের গুলি তো দুই একজন যে মারা যায় না, এইটা আমি অস্বীকার করি না। মেট্রো রেলে হামলা হয়েছে, পুলিশ যাত্রাবাড়িতে পুলিশ পিটিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, এমনিভাবে থানাগুলোতে হামলা হয়েছে, পুলিশ আত্মরক্ষার সাথে গুলি করতে পারে, আমি অস্বীকার করি না, সেই গুলিতে অনেকে মারা যেতে পারে, আমি অস্বীকার করি না। কিন্তু এই যে পুলিশকে পিটিয়ে গুলি করে যারা হত্যা করেছে, এই seven point six two rifle যারা ব্যবহার করেছে, এরা কারা? এদের কেন বিচার হবে না? এর ঘটনার জন্য দায়ী দায়িত্ব কে? আমি যদি বলি যে ডক্টর ইউনূস তিনি স্বীকার করেছেন মেটিকুলাস ডিজাইন দিয়ে শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছে, তো সেই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবেই তো এই ছাত্র জনতা পুলিশকে হত্যা করা হয়েছে seven point six two rifle ব্যবহার করে, এই রাইফেল কারা ব্যবহার করছে এটা কেন তদন্ত করা হয় না? অর্থাৎ যিনি খুনি তিনি আজকে নায়ক সাজার চেষ্টা করছেন, আর যিনি খুন করেন নেই, যিনি মানুষ রক্তপাত এড়ি এড়ানোর জন্য যিনি আওয়ামী লীগের সমাবেশকে করতে নিষেধ করেছেন, সেই বাঙালির অনুভূতি, শক্তি, সাহস শেখ হাসিনার বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হয়েছে। আমি মনে করি এটা ষড়যন্ত্রমূলক, এটা প্রতিহিংসা পরায়ণ, এই যে রাজনৈতিক উদ্দেশ্য পরায়ণ।